ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ প্রতিনিধি সেলিম রেজার তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালের রোগীদের চিকিৎসা সহ সব ধরনের সুযোগ সুবিধা ও চিকিৎসার মান উন্নত করার জন্য সোমবার সকালে ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালে জরুরি আলোচনা সভা করেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটি। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সভাপতি মোয়াজ্জেম হোসেন, সহসভাপতি জাহিদুজ্জামান মনা, অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, অ্যাডভোকেট জিয়াউল ইসলাম ফিরোজ। বক্তব্য রাখেন ডায়াবেটিস হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু।
প্রকাশ করছি, বিশেষ করে আমাদের ভাইকে আর দুই পাশে আমাদের রফি এবং জাকির ভাই, তারা বেড দিয়েছেন এবং আমাদের পরম শ্রদ্ধাভাজন ভাবি জোহরা খাতুন উনি চারটি বেড দিয়ে একুশটি বেড দিয়েছেন এবং আমি সহ যারা ইতিমধ্যে আপনারা বলে গেছেন। তারপর আমি এক মিনিট শেষ করার চেষ্টা করবো যে আসলে এই বিল্ডিংটা আপনারা দেখেছেন যে আমাদের নিজস্ব আমাদের সভাপতি সাহেব একাই দুই লাখ টাকা সেদিকে দিয়েছিলেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।